আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি মাঝখানে সৌদিতে ছিলাম না, আমি একটু ভিজিটে গেছিলাম আপনার মিশরে, সৌদি আরব থেকে। তো সৌদি আরব থেকে মিশরে কিভাবে যাবেন বা যাওয়ার কি প্রসেস সেই বিষয়টা একটু জানাবো, তারপরে অন্যান্য বিস্তারিত কথা বলবো। এখান থেকে মিশরে যাওয়ার জন্য আপনাকে ভিসার কোনো প্রয়োজন নাই। যারা ভিসা নিয়ে যাবেন তারা যেতে পারেন। আমি হিসাব করে দেখলাম ভিসার কস্টিংটা নিজে যদি না করেন, কোনো কন্ট্যাক্টের মাধ্যমে করলে অনেক খরচ। আর যদি মনে করেন যে না আমি অ্যাপ্রুভাল নিব, অ্যাপ্রুভাল নিয়ে ওকে টু বোর্ড নিয়ে চলে যাব, যে ওখানে $25 পেমেন্ট করলে আপনি একটা ভিসা পেয়ে যাবেন, আপনাকে একটা এন্ট্রি ভিসা দিয়ে দিবে। যারা সৌদি আরব থেকে যাবেন তাদের প্রফেশন ভালো না হলেও কোনো সমস্যা নাই। আর যাদের হাই প্রফেশন আছে তারা ওয়ান অ্যারাইভাল সুবিধা পাবেন ইজিপ্টিয়ারে। মানে যারা ইঞ্জিনিয়ার আছেন বা মন্দুব মুবিয়াত আছেন, যারা মন্দুবের কাজ করেন, এরকম যারা আছেন আর কি, তারা হচ্ছে আপনার অন অ্যারাইভাল ভিসা পাবেন। আর যারা ভিসা করতে ভয় পাচ্ছেন বা ভিসা করবেন না, ওখানে যে এয়ারপোর্টে যাই নিজে নিজে নিজের ভিসাটা লাগাইবেন, তারা চাইলে আপনার এখানে $200 খরচ হবে। তো $200 আপনি ইজিপ্টের ভিসা পাবেন, অ্যাপ্রুভাল প্লাস সাথে ওকে টু বোর্ড, মানে এয়ারপোর্টে আপনাকে যাতে কোনো হ্যাসেল না হতে হয় বা হ্যাসেল ফ্রি ট্রাভেল করতে পারেন, যার কারণে এটা। যার পরে ওখানে এয়ারপোর্টে লাভার পরে উঠেই এয়ারপোর্টের ভিতর ঢুকে ডান হাতে লেখা আছে একটা পিলারের সাথে ডানের দিকে ভিসা অন অ্যারাইভাল, ওখানে যায় লাইনে দাঁড়াবেন, যার পরে $25 পেমেন্ট করলে আপনাকে দিয়ে দিবে। দিলে ওইটা দিয়ে আপনি 7 দিন স্টে করতে পারবেন। ওনারা হোটেল টোটেল কিছু দেখে না, তবে সাথে একটা হোটেল রিজার্ভেশন নিয়ে যাওয়া ভালো, হোটেল রিজার্ভেশন নিয়ে গেলে ভালো হয়। তো হচ্ছে গেল। আমরা সম্পূর্ণ প্যাকেজের কাজ করছি মিশরের, কেউ চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আর আরেকটা আছে, এখন সৌদি আরব থেকে Slovakia, Bulgaria, Serbia, Bosnia, check রিপাবলিকা, এগুলো কাজ হচ্ছে সি ক্যাটাগরি বা আপনার শর্ট টার্ম।
90 দিনের। তো যারা এই সমস্ত ভিসায় অ্যাপ্লাই করবেন বা যাদের এসব ভিসার ডকুমেন্ট রেডি করতে হবে, এনওসি থেকে শুরু করে A to Z পুরো ফাইল রেডি করে দেওয়া যাবে। প্লাস ইন্ডিয়া ভিসার জন্য যারা আবেদন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনওসিটা আসলে কি? এনওসি হচ্ছে আপনি একটা কোম্পানি বা এমপ্লয় এর আন্ডারে থাকলে ওনার কাছ থেকে একটা অনুমতিপত্র। তো অনেক কফিল বা অনেক মালিকে এটা দিয়ে দেয়, অনেকে দেয় না। তো যাদের দেয় না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা মালিকের কাছে নিতে পারবেন নিয়ে নেবেন। আমরা স্টিকার প্লাস কিউআর কোড দুইটা সিস্টেমেই আপনার এনওসি করে থাকি। সেই সাথে যে কোনো দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করে নিতে পারেন, plus travel insurance, ticket reservation, any যে কোনো কাগজপত্র সৌদি আরব থেকে ইউরোপের ভিসার জন্য বা ইউরোপীয় কান্ট্রিতে যাওয়ার জন্য যে কোনো ধরনের ডকুমেন্টস, ফাইল অনলাইন থেকে শুরু করে সব কিছুই আমরা করি। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই আপনারা আমাদের ভিডিওগুলো এড়িয়ে যান। এই ভিডিওগুলো ইনফরমেটিভ ভিডিও, অনেকে অনেক অনেক রকম ভিডিও বানাই এটা ওটা বলে, কিন্তু আমি যেটা করি সেটা আমার কাজের ভিডিও দিই। এটা থেকে অনেকে উপকৃত হচ্ছেন বা আগামীতে হবেন, অনেকে আমাদের সাথে যোগাযোগ করে, তাদেরকে ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর একটা কথা বলে যাই, সেটা হচ্ছে আমরাও কিছু দেশের ভিসা নিয়ে কাজ করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুলগেরিয়া বা অন্যান্য দেশের অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা যোগাযোগ করতে পারেন। যেগুলো আমি করতে পারবো ওই কাজগুলো আমরা নিব। তো এই ছিল আমি আপনাদেরকে কিছু ইউরোপ বিষয়ে বা ডকুমেন্টের বিষয়ে কিছু জানানোর জন্য। তো যারা আমার ভিডিওটা দেখেন প্রতিনিয়ত বা প্রতিদিন আমাদের এই বিষয়ে জানার দরকার থাকলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আমি আপনাদেরকে সবসময় তথ্য দিয়ে সাহায্য করব। আর সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স, সৌদির আপনি যে প্রান্তে থাকেন বা বাংলাদেশে থাকেন, যেখানেই থাকেন, আমি করে আপনাদের কাছে পাঠাই দিয়ে আসছি। গত 3 বছর ধরে এই কাজটা করে আসছি। সেই সাথে আমরা আরও অনেক কিছু নতুন নতুন আছে যেগুলো সব কিছু প্রকাশ করা যায় না। ভিজিট ভিসাগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। হালে দুবাই খুলছে, কিন্তু এখনও মানে নর্মালে দেওয়া শুরু করেনি, হাই প্রফেশনে ভিসা হচ্ছে দুবাই। তো এটা নর্মালেও শুরু হবে। তো যারা আমাদের মাধ্যমে কাজ করাতে চান, যারা সৌদি থেকে পর্তুগাল গেছেন, ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করতে চান, বিভিন্ন রকম কাজ আছে, পাসপোর্ট মালুমাত সহ অনেক ধরনের কাজ আমরা করে থাকি। যারা এই সমস্ত কাজ করতে চান বা ইউরোপের জন্য ভিসা আবেদন করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সততার সাথে আপনাদের কাজগুলো করে আপনাদের নিকট পৌঁছে দেওয়া হবে। আরও যারা ইতোপূর্বে আমার সাথে কাজ করেছেন বা কাজের অভিজ্ঞতা আছে, তারা আমাকে একটা করে কমেন্ট করে যাবেন এবং আশা করি সামনে আরও যে সকল কাজ আসছে সেগুলো নিয়ে নিয়মিত আপডেট পাবেন। আর পুরাতন কাজকাম সেগুলো তো আছেই, ওগুলো একটু পেন্ডিং অবস্থায় আছে মোটামুটি, সেগুলো নিয়েও আমরা অন্যান্য জায়গাতে কনভার্ট করছি। বাংলাদেশ তথা সৌদি আরব, মিডল ইস্ট যেখান থেকে পারেন যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আশা করব যে আপনার কাজটা দ্রুত করে দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।